আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বড়হর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে। আজ আমরা একটি খাসি ছাগল সংগ্রহ করব এই হাট থেকে। আর খাসি ছাগলটি আজ আগামীকালকে আমরা নিয়ে যাব একটি মাদ্রাসায় বাচ্চাদের সাথে অনুষ্ঠান করার জন্য। আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমরা যে খাসি ছাগলটি সংগ্রহ করতে এসেছি আজকে বড়হর হাটে, সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমারই শ্রদ্ধেয় এক বড় ভাই। তিনি ঢাকার বাসিন্দা, বর্তমানে তিনি ইংল্যান্ডে বসবাসরত। ওনার সহযোগিতাতে আগামীকালকে মাদ্রাসার বাচ্চাদের অনুষ্ঠানের জন্য খাসি ছাগল সংগ্রহ করে নিব আমরা আজকে বড়হর হাট থেকে। আসুন বন্ধুরা, হাটে প্রবেশ করি, যাচাই বাছাই শেষে একটি সুন্দর দেখে খাসি ছাগল অনুষ্ঠানের জন্য সংগ্রহ করে নিই। আসুন আমার সাথে। ভাই, কি ছাগল আনছেন? সব পাঠি?
সব পারি, তিনটাই বাকি।
তিনটাই পাঠি? ও, এটা মনে হয় গাব আছে না, গর্ভবতী।
হ্যাঁ, ওটা চাচ্ছি সতেরো হাজার।
এটা কত চাচ্ছেন? সতেরো হাজার। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই পাশে ভাই দেখতেছি বড় বড় দুইটা খাসি ছাগল নিয়ে আসছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন ভাই ছাগল?
ছাগল আছে তিনটে।
তিনটাই খাসি ছাগল, মাশাআল্লাহ সুন্দর তো, দেশাল।
জি, দেশা
দাঁতে কয়টা এটা ভাই?
দুই দাঁত করে।
তিনটাই দুই দাঁত করে না? এটা কত চাওয়া ভাই?
ওটার দাম আছে আঠাশ।
আঠাশ।
জি,
কয় কেজি হতে পারে এটা মাংস?
বিশ কেজি,
বিশ কেজি। এটা কত চাচ্ছেন?
একই দাম।
দুইটা একই দাম, আঠাশ করেই চাওয়া।
জি, এটা ছোট আছে,
এটা একটু ছোট না? ওটা কতটুকু মাংস পাওয়া যেতে পারে?
সতেরো কেজি।
সতেরো কেজি। এটা কত চাচ্ছেন ভাইজান?
এটার দাম আছে উনিশ হাজার।
উনিশ হাজার। বেচা বিক্রি একটু কম হবে না?
হ্যাঁ, বিক্রি কম আছে।
আচ্ছা, হাট তো মাত্র শুরু হলো, এখনো অনেক বেলা আছে।
জি।
আচ্ছা দেখেন তাহলে আমরা একটু যাচাই বাছাই করি। ঠিক আছে, ভাইয়ের কাছে যাই। ভাই কি আনছেন? তিনটাই খাসি?
তিনটাই খাসি ভাই।
ছোট ছোট দেশি খাসি না?
হ্যাঁ, দেশাল খাসি এগুলো।
দাঁতে কয়টা এগুলা ভাই?
দাঁতে দুই দাঁত করে, তিন দুই।
তিনটাই দুই দাঁত করে আছে। এটা কত চাওয়া?
ওটা চাইতেছি ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটা কত চাওয়া?
ওটাও চোদ্দ হাজার চাওয়া, এইটা একটু বেশি চাওয়া।
হুম, এটা বেশি চাওয়া।
হ্যাঁ, এটা চাওয়া হলে সাড়ে পনেরো।
এটা সাড়ে পনেরো।
হ্যাঁ,
কয় কেজি হতে পারে এটা?
তাও তো না, চোদ্দ কেজি হইবি ভাই
বারো কেজি, চোদ্দ কেজি। সাড়ে পনেরো চাওয়া,
চাওয়া। কেনা বেচা একটু কম আছে।
কেনা বেচা একটু কম হবে। আচ্ছা ঠিক আছে, ধরেন আমরা একটু দেখি।
দেখেন দেখেন।
আরো সুন্দর সুন্দর অনেক খাসি ছাগল আছে, ভাইজানরা কেমন দাম দর চাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি।
মানুষের হাতে বসা নাই তো এই।
ভাই তিনটাই খাসি?
হ্যাঁ, তিনটাই খাসি,
কয় দাঁত করে বয়স এগুলা?
দুই দাঁত করে, তিনটাই দুই দাঁত করে।
তিনটাই দুই দাঁত করে না? এটা কত চাওয়া ভাইজান?
এটা দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার,
সাড়ে ষোলো হাজার। কয় কেজি হতে পারে এটা মাংস?
সতেরো কেজি হবে।
সতেরো কেজি। সাড়ে ষোলো চাওয়া। এটাও দুই দাঁত না?
হ্যাঁ, এটাও দুই দাঁত, একই দাম।
এটা কত চাওয়া? সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। এটার দাম কত?
এটা সাড়ে আঠারো।
এটার দাম বেশি? এটা বড় বড় ছাগল। এটা কতটুকু হতে পারে ভাইজান?
আঠারো উনিশ কেজি হবে।
আঠারো উনিশ কেজি আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে।
জি খাসি।
আচ্ছা ভাই তো দুইটা একদম রাজকীয় খাসি নিয়ে আসছেন ভাইজান, মাশাআল্লাহ, অনেক বিশাল তো,
জি ভাইজান। হ্যাঁ অনেক বড়, তাজা দেশাল।
তাজা দেশি খাসি। কয় দাঁত বয়স ভাইজান?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা দুই দাঁত হচ্ছে।
জি
অনেক গ্লেজি চেহারা, চকচকা একদম।
একবারে, হ্যাঁ চেহারা আছে মাশাল্লাহ।
এটা কত চাওয়া ভাইজান?
ছাব্বিশশো
ছাব্বিশ চাচ্ছেন। কয় কেজি হতে পারে?
ছাব্বিশ সাতাশ কেজি গোস্ত আছে,
ছাব্বিশ সাতাশ কেজি গোশ পাওয়া যাবে।
মাংস আছে।
হুম, অনেক স্বাস্থ্যবান।
বাইশ হাজার বলছে, হাটেই বলছে প্রথমে একজন বাইশ হাজার বলছে,
হাটেই দাম পাইছেন, আর একটু দেখার ইচ্ছা করতেছেন।
দুই একটা গায়ে দেখে বিক্রি করবো।
আচ্ছা, মোটামুটি বাইশ হাজার টাকা দাম উঠে গেছে।
দাম উঠে গেছে, কিন্তু মাংস আছে পঁচিশ ছাব্বিশ কেজি।
না, অনেক বড় খাসি। এটা মনে হয় একটু ছোট হবে না, মাংস কম হবে।
হ্যাঁ ছোট মাংস কম আছে, ওর দুই তিন কেজি কম আছে।
এটা একটু ছোট। এটা কত চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া চব্বিশ।
চব্বিশ। এটার দাম পাইছেন কি?
হ্যাঁ দাম পাচ্ছি, এটা সাড়ে উনিশ হাজার কইছে একজন,
আচ্ছা, অনেক বড়, অনেক বড়।
সাড়ে উনিশ কইছে, নিয়ে আছে যে বিশের কিছু টাকা একটু, হ্যাঁ হ্যাঁ দিয়ে
বিশের একটু উপরে গেলে দিয়ে দিবেন না? অনেক সুন্দর খাসি ছাগল, অনেক বিশাল।
অনেক বেশি।
হ্যাঁ, কোরবানি, কোরবানির মতো ছাগল।
মাংস একটু কম আছে, এটার চেয়ে মাংস দুই তিন কেজি কম আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা তো এত বড় খাসি নিব না, একটু দাম দর জানলাম ভাইজান। ঠিক আছে, বিক্রি করেন ভাইজান। সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছো দুইটা আজকে।
হ্যাঁ দুটি খাস।
দেশি খাসি না?
দেশাল দেশাল, এটা অরিজিনাল দেশাল,
দুধ ছাড়ছে?
কিন্তু সারা ভিতরে
ও, একটু একটু পাতা খাচ্ছে।
পাতা খাইতেছে।
এ জোড়া কত চাচ্ছ?
তাও হারে পনেরো জোড়া ধরে মেলা বড় হবে।
দাম দর দিছে কেউ?
দাম কইছে একজন এগারো হাজার কইছে, না
দাও না এখনো? কেমন ইচ্ছা ছিল দেওয়ার?
বারো হারে বারো হলে বেশি লাভ।
সাড়ে বারো হলে দেওয়ার ইচ্ছা করতেছো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সুন্দর বাচ্চা।
হ্যাঁ দুটি খাস বড় হবে।
হ্যাঁ অনেক সুন্দর। কয়টা আনছেন ছাগল?
ইনশাল্লাহ তিন আনছি।
তিনটা। খাসি না পাঠি এগুলা?
এ পাটি আছে দুইটা, খাসি আছে।
খাসি কোন দুইটা?
এই দুইটা খাসি।
এই দুইটা খাসি।
হ্যাঁ এটা পাঠি।
আচ্ছা, কয় দাঁত বয়স এগুলা?
এ দুই দাঁত করে বয়স।
এটা কত চাওয়া?
ওরও দাম যদি চোদ্দ হাজার, বেচা কেনা একটু কম আছে।
চোদ্দ হাজার চাচ্ছে। এটা কত চাচ্ছেন?
এটা তেরো হাজার চাচ্ছে।
তেরো হাজার চাচ্ছেন। বেচা বিক্রি একটু কম হবে।
হ্যাঁ।
কাকা, এটা কয় দাঁত?
ওটা দুই দাঁত কাকা, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
ওটার দাম চাইছে ষোলো হাজার।
ষোলো হাজার। এত চাচ্ছেন?
দেখেন খাসি তো, খাসি ভালো তো, দেশের খাসি।
দেশাল খাসি। আচ্ছা, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
সাদা কালো। এটা কত চাওয়া?
এটা পনেরো হাজার চাই।
পনেরো হাজার চাওয়া। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ,
এটা কি বাড়ির খাসি নাকি আপনার?
বাড়ির খাসি।
কতদিন পালছেন?
ছয় মাস,
ছয় মাস পালছেন। দাঁত কয়টা হয়েছে?
দুইটা দাঁত,
হয়েছে দুই দাঁত হয়েছে। আচ্ছা, কেমন ওজন হবে মিয়া ভাই এটা?
চোদ্দ পনেরো কেজি হবে।
চোদ্দ পনেরো কেজি। কত চাচ্ছেন মিয়া ভাই?
দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার। একটু বেশি হয়ে গেল না?
বেশি তো হবেই,
আচ্ছা, আমরা একটা দাম দেই মিয়া ভাই,
বলেন।
তেরো হাজার দিচ্ছি। বেশি কম বেশি করবো না, আমরা তাড়াতাড়ি একটা খাসি কিনবো। তেরো হাজার হলে দেখেন যদি পারেন তো দেন।
না, তেরো হাজার
তেরো হাজার দেওয়া যাবে না। কত হলে আপনি পারেন চিন্তা ভাবনা করেন একটু দেখি।
যদি নেন তো পনেরো হাজার দাম,
পনেরো হাজার?
পনেরো হাজার।
না, পনেরো হাজার মিয়া ভাই আমরা পারতেছি না। আচ্ছা, একটু বাড়ায় দিলাম, সাড়ে তেরো দিলাম।
না,
প্রতিবার কিন্তু এই জলিল ভাই পিছের থেকে ক্যামেরায় পাঁচশো টাকা বাড়ায়, আমি কিন্তু তেরো হাজার পাঁচশোর উপরে উঠতে চাইছিলাম না।
ও অনেক দূরের মানুষ।
এখন ভাই বলে দিল চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা কি?
চোদ্দ হাজার টাকায়
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগামীকালকের অনুষ্ঠানের জন্য মাদ্রাসার বাচ্চাদেরকে আপ্যায়ন করার জন্য আমরা ভাইয়ের কাছ থেকে এই খাসি ছাগলটা আজকে নিলাম চোদ্দ হাজার টাকা।
মাদ্রাসার জন্যই দিলাম, নইলে তো পনেরো চোদ্দ হাজার উপরে
ও, মাদ্রাসা হলে বিদায় দিলেন, না হলে দিতেন না। যাক আলহামদুলিল্লাহ, যাক ভাইয়ের মন নরম হয়েছে, ভাই আমাদেরকে চোদ্দ হাজার টাকায় আজকে এই খাসি ছাগলটা দিয়ে দিল।
দিলে একটু পরে দিলাম।
আলহামদুলিল্লাহ। ধরেন আমি টাকা বের করি
দলিলে।
মিয়া ভাই, এই যে চোদ্দ হাজার টাকা আছে এখানে, গুনে নেন। আমরা ঘুরতে ঘুরতে ভাই খাসি নিয়ে চলে আসছে, আমরাও সাথে সাথে ভাইয়ের কাছ থেকে দরদাম করে যাচাই বাছাই করে একটা খাসি ছাগল নিয়ে নিলাম আগামীকালকের অনুষ্ঠানের জন্য। আর আজকে আমরা যে খাসি ছাগলটা সংগ্রহ করলাম, এই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আমারই শ্রদ্ধেয় এক ভাই। ওনার সাদগা হিসাবে আগামীকালকে এই ছাগলটি জব করে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে আপ্যায়ন করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইজান? আচ্ছা, লেখায় নেই।
গ্রাম।
আলহামদুলিল্লাহ, আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমরা খাসী ছাগল নিয়ে নিছি বড়হর হাট থেকে। চোদ্দ হাজার টাকায় নিলাম খাসি। আর এই যে খাজনা, খাজনার কাগজ, আড়াইশো টাকা খাজনা। চলেন এখন আমরা খাসি নিয়ে বের হয়ে যাই।
কত নিলেন?
চোদ্দ হাজার। চলো যাই।
ফোল্ডিং দাও তো আমার কাছে, মশলাগুলো না দাও।
বন্ধুরা, বড়হর মাদ্রাসাতে বাচ্চাদের সাথে অনুষ্ঠান করার জন্য আমরা একটি খাসি ছাগল কিনে বড়হর হাট থেকে চলে আসছি এখন উল্লাপাড়া বাজারে। উল্লাপাড়া বাজার থেকে আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমাদেরকে বাজার সদাই করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
জি ভাই আছি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। বাজার লাগতো কিছু ভাই?
বসেন।
চাউল বিশ কেজি, পোলার চাউল ভালোটা, সয়াবিন তেল তিন লিটার, ছোলার ডাউল দেবেন আপনি পাঁচ কেজি।
ছোলার ডাল পাঁচ কেজি।
জি। আর লাগবে আমাদের মশলা,
আপনি চলা দিলাম হলো একশো গ্রাম,
হ্যাঁ দারচিনি একশো,
সাদা দানা একশো, চলা দুইশো, হ্যাঁ পাতা পঞ্চাশ গ্রাম দিলেই হবে, জিরা একশো গ্রাম,
আচ্ছা তেজপাতা দিয়েন পঞ্চাশ গ্রাম, হ্যাঁ। জিরা দেন আপনি একশো গ্রাম, জিরাও একশো গ্রাম। আর লাগবে আমাদের হলুদ, মরিচ, ধনিয়া
হলুদ হলো হাফ কেজি, ধনিয়া গুঁড়ো আড়াইশো, হাফ কেজি,
সব আড়াই। আচ্ছা, আর দিবেন আপনি আর লাগবে কি? লবণ লাগবে,
লবণ কয় কেজি?
লবণ এক প্যাকেট দেন, এক কেজির।
এক কেজি। চাউল বিশ কেজি, সয়াবিন তিন লিটার, ছোলার ডাল পাঁচ কেজি, চলা দুইশো গ্রাম, সাদা দানা একশো গ্রাম, কালো এলাচ একশো গ্রাম, তেজপাতা পঞ্চাশ গ্রাম, জিরে একশো গ্রাম, হলুদ আড়াইশো, ধনিয়ার গুঁড়ো আড়াইশো, মরিচ তিনশো, লবণ এক কেজি।
চাউল বিশ কেজি। হ্যাঁ, সয়াবিন তিন লিটারের সামনে আছে। ছোলার ডাউল পাঁচ কেজি, ছোলা দুশো গ্রাম, সাদা একশো, একশো পঞ্চাশ, জিরা হলে একশো গ্রাম, হলুদ আড়াইশো, ধনে গুঁড়ো আড়াইশো, মরিচ তিনশো, লবণ হলে এক কেজি।
ভাই সব মাপজোক হয়ে গেছে না?
হ্যাঁ, সব মাপজোক হয়ে গেছে।
আচ্ছা, তাহলে হিসাব নিকাশ করেন, হিসাব নিকাশ করে আমাদেরকে রসিদ দেন। আলহামদুলিল্লাহ, সমস্ত মালপত্র আমরা গোছগাছ করে নিয়েছি। এখন এখান থেকে এই সমস্ত মালপত্র নিয়ে আমরা যাব কাঁচা বাজারে। কাঁচা বাজারে যেয়ে আমাদেরকে নিতে হবে আগামীকালকের অনুষ্ঠানের জন্য পেঁয়াজ, রসুন, আদা, অন্যান্য জিনিসপত্র। সেগুলো নিলেই আজকের বাজার আমাদের সম্পন্ন হবে এবং আগামীকালকেই আমরা যাব মাদ্রাসার বাচ্চা, বড়হর মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে অতিথিদের আপ্যায়ন অনুষ্ঠান করতে। ইনশাল্লাহ আশা করবো আপনারা সেই ভিডিওতেও আমাদের সাথেই থাকবেন।
সমস্ত মালপত্র রেডি হয়ে গেছে। আমরা যা যা এখান থেকে সংগ্রহ করলাম, বিল আসলো আমাদের চার হাজার ছয়শো আশি টাকা। ভাইকে এখন বিল পরিশোধ করতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মালপত্র সব ভালো দিচ্ছেন তো?
জি ভালো দিক।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমরা রওনা দিলাম তাহলে।
কথা হবে।
আল্লাহ হাফেজ।
আর একটা ই আছে
সব এর ভিতরেই না? আচ্ছা, এক বস্তার ভিতরে সব প্যাকেট করে ফেলছে। তেলটা কি এর ভিতর নাকি আলাদা আছে?
না, তেল।
এটার ভিতর মশলাপাতি। এই হলো আমাদের সয়াবিন তেল। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ ভাই। আজিম চলো তাহলে আমরা কাঁচা বাজারে যাব, ওইখানে থেকে আমরা পেঁয়াজ রসুন যা যা প্রয়োজন সেগুলো নিয়ে নেই। সমস্ত মশলাপাতি আছে আলম ভাইয়ের কাছে, আমরা এখন এখান থেকে সংগ্রহ করব। আলম ভাই, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
জি ভাই ভালো।
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করে আসলেন মনে হয় না এইমাত্রই?
হ্যাঁ যাবো ভাই।
আমরা তো এখনো খাওয়ার সময়ই পাই নাই। বড়হর হাট থেকে ছাগল কিনে সরাসরি আসলাম বাজারে আপনার কাছে পেঁয়াজ নিতে।
কি দেবো বলেন?
পেঁয়াজ কত করে ভাই?
ভাই একশো টাকা।
একশো টাকা।
জি ভাই।
আমাদের পেঁয়াজ লাগবে তিন কেজি।
ভাই আর কি দেবো বলেন?
রসুন কত করে?
এক কেজি দুশো বিশ টাকা।
দাম কমছে তাই নাকি?
হ্যাঁ ভাই।
ওইটা দেন আমাদেরকে এক কেজি। তাহলে রসুনের দামও কমলো বিশ টাকা।
জি ভাই আড়াইশো টাকা ছিল ভাই।
আচ্ছা, অনেক দাম কমে গেছে তাহলে, বাহ।
হ্যাঁ ভাই।
এটা আমাদের দেশি আদা না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেশি দেশি
দেশি আদা। হুম, কত করে আদা এটা?
ভাই। এটা দুশো টাকায় ভাইয়ের জন্য কম আছে, দশ টাকা কম আছে।
দেশি দেশি আদা আমাদের।
জি ভাই
আচ্ছা, আদা দেন আমাদেরকে এক কেজি।
এক কেজি দেবো।
হুম,
আর কি দেবো? কাঁচামরিচ
কাঁচামরিচ তো অবশ্যই লাগবে, কাঁচামরিচ ছাড়া তো আর রান্না সম্ভব না।
আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি।
কত করে কাঁচামরিচ?
কাঁচা দামটা কম আছে ভাইয়া,
কাঁচামরিচটা এবার মোটামুটি স্বাভাবিক ছিল।
দেড় কেজি ভাইয়া।
ঠিক আছে, কাঁচামরিচ নিলাম দেড় কেজি। ঠিক আছে, এবার আমাদের কত আসলো বিল ভাই?
এখন মনে হয় আলুটা বাদ আছে নাকি?
আলু আমার আছে, আলু আছে আমার জমিতে অনেক আলু হয়েছে।
হ্যাঁ
বিল আসলো কত আমাদের আলম ভাই? সাত সাতশো আশি টাকা।
ভাইয়ের এসে হলো সাতশো আশি টাকা।
এই নেন। আলহামদুলিল্লাহ, আমাদের বাজার মোটামুটি শেষ। ভাইজান ঘুমাচ্ছেন? দোকান দোকান এভাবে রেখে ঘুমালে তো জিনিসপত্র যদি নিয়ে যায় কেউ নিবে না। টমেটো কত করে দিচ্ছেন? কেজি তিরিশ। আচ্ছা, আমাদেরকে দুই কেজি টমেটো দিয়েন তো মিয়া ভাই।
আরও লাগবে দুই কেজি টমেটো সালাদের জন্য। এনেন। আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমাদের সমস্ত বাজার সম্পন্ন হয়ে গেছে, বাজার শেষ, আমরা এখন বাসায় নিয়ে সব রেখে দিব। আর আগামীকালকেই আমরা চলে যাব বড়হর মাদ্রাসাতে, সেখানে বাচ্চাদের সাথে অনুষ্ঠানের আয়োজন করা হবে। ছাগল কিনে নিয়েছি, বাজার সম্পন্ন করেছি। আর বন্ধুরা, আগামীকালকের যে অনুষ্ঠানটি আমরা আয়োজন করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আমারই শ্রদ্ধেয় এক বড় ভাই, ওনার সহযোগিতাতে আগামীকালকে অতিথি আপ্যায়ন অনুষ্ঠান হতে যাচ্ছে। তো আশা করছি আগামীকালকের পর্বটি আপনারা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজিম, চলো ভাই।